চিন্তা করেন না, সাধারণ মানুষ নিপুণ বলতে আমি বলবো যে নিপুণের যে ফুল নেম বাদ দিল, নিপুণতার সাথেই আপনারা এই কাজটা করছেন। আমার এই National Initiative for Proficiency in Reading and Understanding and Numeracy, সেটাকে বাদ দিলেও যদি আমরা এটা কাকতালীয় বলতে পারেন যে নিপুণ শব্দ যেহেতু এসেছে, নিপুণতার সাথে আমরা এই কাজটা করব। আমাদের ভবিষ্যৎকে আমরা আরও ভালোভাবে তাদেরকে যদি আমরা প্ল্যাটফর্ম দিতে পারি, তাহলে আমাদেরই লাভ হবে, ইন রিটার্ন কিন্তু আমাদের সমাজেরই লাভ হবে। এবং এখানে আমি আরেকটা জিনিস একটু না বললে নাই হয়, আজকে যারা মা বাবারা এসছেন তাদের তো খুশি, পরিবারের কেউ যদি আসে তারা তো খুশি, কিন্তু আপনি চিন্তা করুন যিনি আজকে মানে যাকে বলে দাদা, দাদু এবং দিদা, ওরা যখন আসবে, ঠাকুরদা বা ঠাকুরমা, তাদের মধ্যে আরও কিন্তু আনন্দ মানে ফিল হয় সেই জায়গায় যে। এবং এটা আমি সব জায়গায় বলি, এটা চড়াইবেতি, চড়াইবেতি, চড়াইবাতি, এটা চলতেই থাকবে ক্রমশ। আজকে যারা এগুলো আমরা, আমাদের সময় তো এত সুন্দর পরিবেশও ছিল না, কিন্তু এখন আস্তে আস্তে করে যেভাবে স্কুল এডুকেশন বা যেভাবে আমাদের directorate of education চেষ্টা করছে, আমি সত্যিই আমি বলবো যে এটা আমাদের সময় উপযোগী এবং need of the hour, এবং এটা একমাত্র সম্ভব হবে এটাকে সাকসেস যদি করতে হয় আমাদের national education policy 2020-তে মাননীয় প্রধানমন্ত্রীজি যখন সেটা তৈরি করেন, তারই কিন্তু এটার একটা মানে একটা part and parcel. এবং এটা আমরা সবাই এখানে আমার পূর্ববর্তী বক্তারা বলেছেন যে ভেরি ডিফিকাল্ট কিন্তু ছোটোবেলায় অঙ্ক শেখা, মানে গণিত শেখা বা তার বলার অভ্যেস, তার এই যে দক্ষতা, সংখ্যা, মৌলিক সাক্ষরতা ইত্যাদির যে বিষয়গুলো, এটা কিন্তু খেলার ছলে যদি করা যায় সেটাই কিন্তু বাচ্চারা নেবে। মানে যদি আমি মানে মনোটোনাস ওয়েতে আমরা বলতে থাকি সেটা সম্ভব হয় না। এবং এই যে এই কারণেই নিপুণ মিশনটা মাননীয় প্রধানমন্ত্রীজি সেটাকে ইনোগুরেশন করেছেন। এবং আমি আশা করি যে এ থেকে যে 3 বছর থেকে 7 বছর বয়স, অর্থাৎ ক্লাস 1 থেকে ক্লাস 2, এই যে রিডিং পড়া, লেখা এবং মৌলিক স্তরে যে অঙ্ক কষা, it is very Herculean task for adult also. কাজেই আপনারা যদি, আমরা যারা টিচাররা আছি, আমরা যদি মনে করি নিজেকে ওই জায়গায় দাঁড় করিয়ে যে আমি বলছি ও গ্রহণ করতে পারছে কিনা, এটা কিন্তু আগে বুঝতে হবে। ও গ্রহণ করতে পারছে কিনা, তার ফেসিয়াল এক্সপ্রেশন, তার বডি ল্যাঙ্গুয়েজ, সে যে ফ্যামিলির থেকে এসছে, সে যে পরিবেশ থেকে আসছে, কি socio economical condition থেকে আসছে, সেই জায়গায় এক একজন কিন্তু এক একভাবে অ্যাকসেপ্টেন্স করে। তো সেই জায়গায় দাঁড়িয়ে নিজেকেও কিন্তু বোঝাতে হবে। তো হয়তোবা যারা এই বিষয়টা বুঝতে পারছে না, সময় নিচ্ছে, তাকে আরও বেশি সময় দিতে হবে। আমার খালি ডিউটি করে বাড়ি চলে গেলাম বা আমার কাজ সম্পূর্ণ, সেটা যেন না হয়। তাহলে আলটিমেটলি ইন ফিউচারে আমরা কিন্তু তাদের থেকে আমরা রেজাল্টটা সেটা আমরা পাবো। এবং এখানে যে মিশনে যেটা রাখা হয়েছে 2026-27-এর মধ্যে এই যে মৌলিক সাক্ষরতা এবং আদার্স ইভেন স্বাস্থ্য বিষয়ে এখন ঢুকানো হয়েছে। কেন দেখলাম যে স্টলের মধ্যে প্রচুর ডিফারেন্ট টাইপসের মানে স্বাস্থ্যকর খাদ্য বানানোর অভ্যেস। আমি একটা বাচ্চাকে জিজ্ঞেস করছিলাম যে তুমি যে বানিয়েছো সেটা তুমি সব বলতে পারবে কীভাবে বানিয়েছো? তো অ্যাকচুয়ালি হি মানে কেপ্ট মাম, মানে বোঝা গেল যে সে এখানে আজকে মানে তার প্রেজেন্টেশনের জন্য দাঁড়িয়ে আছে, সুন্দরভাবে গ্লাভস টাভস পরে, মাস্ক পরে বসে আছে, কিন্তু এখানেও তাকেও যদি মানে ওখান থেকে যদি বলা হয় যে অ্যাটলিস্ট প্রিপারেশনটা কীভাবে হয়েছে, মোটা মোটা, বেশি না, তাহলে আরও বেশি। এখানে শুধু মুখ্যমন্ত্রী আসবে বা আধিকারিকরা আসবেন বা অন্যান্য বাইরের থেকে আসবে, তাহলে কিন্তু আমাদের যে টার্গেট সেটা কিন্তু কোনো অবস্থায় মানে ফুল ফলপ্রসূ হবে না। আমার এইগুলো আমার অবজারভেশন, বাকি নিশ্চয়ই আপনারা আমার থেকে আরও অনেক বেশি যেমন শিক্ষকতার সাথে যুক্ত, আপনারা অনেক বেশি বুঝবেন। এবং এই যে 2021 সালের 5